আজ আবার ক্লাসরুমে এসে উপস্থিত হয়েছি। স্নেহের ছাত্র ছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আলোচনার মূল উপজীব্য বিষয় একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের অন্তর্গত বিড়াল প্রবন্ধ থেকে এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এভাবে সঙ্গে থাকো, পাশে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। শুধুমাত্র একাদশ শ্রেণীর জন্য নয়, বিড়াল যেখানে যেখানে লাগবেই প্রবন্ধ থেকে প্রশ্ন উত্তর এমসিকিউ, সেখানেরও ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পালন করবে এবং প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। চলো আলোচনা করা যাক প্রথম প্রশ্নে কী আছে। প্রথম প্রশ্নে আছে যে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট প্রশ্ন ফার্স্ট প্রশ্ন পাচ্ছি যে বিড়াল প্রবন্ধটি কোন মূল গ্রন্থের কত সংখ্যক প্রবন্ধ? বিড়াল প্রবন্ধটি কোন মূল গ্রন্থের কত সংখ্যক প্রবন্ধ? অপশান কয়ে বলা হয়েছে তেরো, ক্ষয়ে বলা হয়েছে চোদ্দো, গয়ে বলা হয়েছে এগারো, ঘয়ে বলা হয়েছে নয়। ঠিক ভেবেছো তোমরা, উত্তর হবে তেরো। এবার আসছে দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্নে বলা হয়েছে যে বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? কয় বলা হয়েছে দিগদর্শন, ক্ষয়ে বলা হয়েছে বঙ্গদর্শন, গয়ে বলা হয়েছে নবপর্যায়, ঘয়ে বলা হয়ে নবপর্যায় বঙ্গদর্শন, গয়ে বলা হয়েছে, ঘয়ে বলা হয়েছে তত্ত্ববোধিনী। বলো উত্তর কি হবে? বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? অবশ্যই যারা বঙ্গদর্শন করেছো ঠিক হবে, বঙ্গদর্শন ঠিক। এবার আসছে আমার তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিড়াল প্রবন্ধের কথক হলেন, কথক হলেন মানে কি প্রথম পুরুষের কথক, তিনি যে কথা বলেছেন কথক, সেটা প্রথম পুরুষের কথক কয়ে বলা হয়েছে, ক্ষয়ে বলা হয়েছে সর্বজ্ঞ কথক, গয়ে বলা হয়েছে উত্তম পুরুষের কথক, আবার ঘয়ে বলা হয়েছে মধ্যম পুরুষের কথক। হ্যাঁ, উত্তরটা ঠিক হবে উত্তম পুরুষের কথক। কথক হচ্ছে উত্তম পুরুষের কথক। এই উত্তরটা ক্ষয়ের উত্তরটা ঠিক হবে। এবার আসছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দেয়াল দেওয়ালের উপরের ছাদটি কেমন? কয় বলা হয়েছে শান্ত, ক্ষয়ে বলা হয়েছে চঞ্চল, গয়ে বলা হয়েছে স্থির, ঘয়ে বলা হয়েছে কম্পমান। হ্যাঁ, অবশ্যই চঞ্চল উত্তরটা ঠিক হবে, ক্ষয়ের উত্তর ঠিক। পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কমলাকান্ত কিভাবে ভাব ভাবনায় মগ্ন ছিল, মানে কমলাকান্ত কিভাবে কিভাবে তিনি ভাবনায় মগ্ন ছিল, যে ভাবনায় মগ্নটা ছিল তিনি কিভাবে। কয়ে বলা হয়েছে নির্মিলিত লোচনে, ক্ষয়ে বলা হয়েছে উন্মিলিত লোচনে, গয়ে বলা হয়েছে শায়িতাবস্থায়, ঘয়ে বলা হয়েছে স্বপ্না স্বপ্ন মধ্যে, গয়ে বলা হয়েছে শায়িত অবস্থায়, ঘয়ে বলা হয়েছে স্বপ্ন মধ্যে। হ্যাঁ, উত্তরটা ঠিক হবে কয়েকটা ঠিক হবে নির্মিলিত লোচনে। এবার আছে ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখা যাক। ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দুধ আমার বাপেরও নয়, দুধ তবে কার? দুধ আমার বাপেরও নয়, দুধ তবে কার? কয়ে বলা হয়েছে প্রসন্নর, ক্ষয়ে বলা হয়েছে গোয়ালার, গয়ে বলা হয়েছে মঙ্গলার, ঘয়ে বলা হয়েছে বৃহস্পতির। হ্যাঁ, উত্তর হবে মঙ্গলার। এবার আসছি সাত নম্বর প্রশ্ন। দুধকে দুহিয়াছে, কয়ে বলা হয়েছে গয়লা, ক্ষয়ে বলা হয়েছে কমলাকান্ত, গয়ে বলা হয়েছে প্রসন্ন, ঘয়ে বলা হয়েছে কেউ নয়। উত্তর হবে প্রসন্ন, তাই তো? অবশ্যই সাবস্ক্রাইব করবে। তারপর দেখো আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কমলাকান্ত কিভাবে বিড়ালের দিকে ধাবিত হয়? কয় বলা সস্নেহে, গয়ে বলা আছে সগর্বে, ঘয়ে বলা আছে সাগ্রহে, ঘয়ে বলা আছে সকাতরতায়। উত্তর হবে সগর্বে। এবার আসছে ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে মার্জারি কমলাকান্তকে স্বজাতিমণ্ডলে যা বলে উপহাস করবে তা হলো, কয়ে বলা আছে কুলঙ্গার, ক্ষয়ে বলা আছে ভীরু মনুষ্য, গয়ে বলা আছে সুপুরুষ, ঘয়ে বলা আছে কাপুরুষ। উত্তর হবে হলো কাপুরুষ, এই উত্তরটা ঠিক হবে। এবার আছে দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কার দুঃখে কেউ কাতর হতে রাজি নয়? কয়ে বলা আছে বড় লোকের, ক্ষয়ে বলা আছে বিড়ালের, গয়ে বলা আছে চোরের, ক্ষয়ে হয়েছে ছোট লোকের। উত্তর হবে ছোট লোকের দুঃখে কেউ কাতর হতে রাজি নয়। এবার আসছি এগারো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের আলোচনা প্রথম পর্বের শেষ আলোচনা, শেষ প্রশ্ন। অবশ্যই সাবস্ক্রাইব করবে, এভাবে সঙ্গে থাকবে। দেখো প্রশ্নটা কি বলেছে, কমলাকান্ত উপবাস করলে সে কোথায় ধরা পড়বে? কয়ে বলা হয়েছে কমলাকান্তের ভাণ্ডার ঘরে, ক্ষয়ে বলা হয়েছে প্রসন্নর ভাণ্ডার ঘরে, গয়ে বলা হয়েছে মঙ্গলার গোয়াল ঘরে, ঘয়ে বলা হয়েছে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে।
হ্যাঁ, উত্তর হবে ঘয়েটা ঠিক, নসিরামবাবুর ভাণ্ডার ঘরে।